হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পূর্ণিমা। আগামীকাল সকাল ছটা পাঁচ মিনিট পর্যন্ত। নক্ষত্র মৃগশিরা, করণ বৃষ্টি বব, পক্ষ শুক্ল, যোগ শুক্ল, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল সাতটা এগারো মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত নেই। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল নটা পনেরো মিনিট থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর দুটা ছাপ্পান্ন মিনিট থেকে বিকেল চারটা তেরো মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। খেলাধুলা আজকে আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ আপনার জন্য লাভদায়ক হবে। যারা বিবাহিত তারা আজকে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। প্রেমের জন্য দিনটি বেশ ভালো। বেতন বৃদ্ধি আপনার উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। এবার আপনার সব হতাশা এবং অভিযোগ মুছে ফেলার সময় এসে গেছে। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময়টা খারাপ হতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকজনদের কালো কম্বল দান করলে আর্থিক অবস্থা আপনার ভালো থাকবে। বৃষ রাশি, মানসিক এবং নৈতিকের পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন, কেবলমাত্র তাহলেই সব দিক থেকে উন্নতি করা সম্ভব। মনে রাখবেন, এক সুস্থ শরীরে সর্বদা একটা সুস্থ মন থাকে। আজ আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখা উচিত। সামাজিক ক্রিয়াকলাপ মজাদার হবে, কিন্তু অন্যদের সাথে আপনার গোপন বিষয়গুলি ভাগ করে নেওয়া উচিত নয়। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছুর সাথে আপনাকে অবাক করে দেবে। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেওয়া এবং অপচয়মূলক কাজে সময় ব্যয় করা আজ আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আপনার স্ত্রী আজ আপনার জন্য বিশেষ কিছু করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ কালো পাড়ে সাদা ধুতি কোনো সাধুকে দান করলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। মিথুন রাশি, আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে। এই গতি ধরে রাখুন, যে কোনো পরিস্থিতিতে নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন আজকে সেটা ভালো লাভ আপনাকে দেবে। ঘরে আপনার বাচ্চারা আপনার সামনে এমন এক পরিস্থিতি উপস্থিত করবে যা সঙ্গতির বাইরে বেরিয়ে যাবে। কোনো পদক্ষেপ নেওয়ার আগে সত্যতা যাচাই করে নিন। কারোর জন্য বিয়ের ঘন্টা বাজতে পারে, আবার অন্যরা প্রেমে পড়তে পারেন। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটাকে অনুভব করুন। আজ আপনার দ্বারা খালি সময়ে এমন কোনো কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আপনার জীবনসঙ্গী আগের এত চমৎকার ছিল না বলেই আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ ভাইদের সময়ে সময়ে লাল কাপড় এবং অন্য কিছু উপহার দিলে পরিবারে সুন্দর বাতাবরণ থাকবে। কর্কট রাশি, কোনো পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন আপনার উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। আজ অর্থের আগমন আপনার অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দেবে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আজকে আপনার কাছে সবার উপরেই থাকবে। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। আপনার সাফল্যে মহিলা সদস্যরা এক বিশাল ভূমিকা পালন করবে, তা সে যে ক্ষেত্রেই আপনি নিযুক্ত থাকুক না কেন। আজকে আপনার হঠাৎই অনিচ্ছাকৃত যাত্রা হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপ হয়ে যেতে পারে। দিনে একটি উত্তপ্ত তর্কের পরে আপনার স্ত্রীর সঙ্গে চমৎকার সন্ধ্যা আপনি কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ রোজ রামচরিত মানস ও সুন্দরকাণ্ড পাঠ করলে পারিবারিক জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনার ভালো থাকবে। সিংহ রাশি, আপনি আপনার শখ পূরণে অথবা আপনার সবচেয়ে বেশি উপভোগ করেন এমন কোনো জিনিসে অতিরিক্ত সময় ব্যয় করুন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। বন্ধুরা সহায়ক হবে এবং অত্যন্ত সাহায্যকারী প্রদান হব করবে। কারোর কারোর জন্য সুন্দর উপহার ও ফুলে ভরা রোম্যান্টিক সন্ধ্যা। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না। আজকের কাজ সময় শেষ করে ঘরে যাওয়ার জন্য আপনার ভালো মনে হবে এবং আপনার পরিবারের লোকেরাও খুশি হবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোম্যান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ মঙ্গলকে ভূমিপুত্র বলা হয়। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে ভূমি মাতাকে প্রণাম করলে পরে আপনার আর্থিক পরিস্থিতি প্রচণ্ড ভালো হয়ে যাবে। কন্যা রাশি, বাচ্চারা আপনার সন্ধ্যাকে উজ্জ্বল করে তুলবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গ আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আজ থেকে সঞ্চয় শুরু করুন। অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হতে পারে, তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করবার আগে তাদের আত্মবিশ্বাস থাকা দরকার। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার ছোটবেলাকার কথা মনে করিয়ে দিতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ আর্থিক স্থিতি বজায় রাখতে রাত্রে উনুনের আগুন দুধ দিয়ে নেবান। তুলা রাশি, বাচ্চাদের সাথে খেলা আপনাকে এক চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে নতুন কিছু বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতি ব্যক্ত করতে অসমর্থ হবেন এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যিনি প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজগুলো করার চেষ্টা করবেন যেগুলো আপনি পুরোনো দিনে করতে পারেননি। আপনার স্ত্রীর দেওয়া চাপে আপনার শরীর কষ্ট পেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ লাল চুড়ি, লাল কাপড় কন্যাদের দান করলে আর্থিক অবস্থা আপনার ভালো হয়ে যাবে। বৃশ্চিক রাশি, অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখুন। আজ আপনি আর্থিক সুবিধাগুলি অর্জনের যথেষ্ট সম্ভাবনা পাবেন। প্রেম, সাহচর্য এবং বন্ধন আপনার জন্য বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তাহলে আজ আপনার তার সাথে কথা বলা দরকার। তবে আপনার সম্পর্কে তারা আগে থেকে কেমন অনুভূত হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা অবশ্যই উচিত। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করছেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুবই ভালো। অনেক সময় আপনি মোবাইল দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে ফেলেন আর তারপর আপনার মনে হয় যে অনেকটা সময় আপনার খারাপ হয়ে গেল। তো আজ আপনি আপনার বিবাহিত জীবন সম্পর্কে দুঃখিত স্মৃতি ভুলে যাবেন এবং চমৎকার বর্তমান সময়ের কথা মনে রাখবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতীকারস্বরূপ সবুজ পোশাকের উপাদান ফেব্রিক যদি আপনি হিজড়াদেরকে দান করে দেন তাহলে আপনার আর্থিক পরিস্থিতি প্রচণ্ড ভালো থাকবে। ধনু রাশি, আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আজ আপনি কোনো দলের কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনাকে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করবার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। পরিবারে আপনার দমনমূলক ব্যবহার পরিবর্তন করা উচিত। জীবনের উঁচু নিচু ভাগ করে নিতে তাদের সাথে নিকট সহযোগিতায় কাজ করুন। আপনার পরিবর্তিত মনোভাব তাদেরকে অফুরন্ত আনন্দ দেবে। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। কর্মক্ষেত্রে আপনি একটি ভালো পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয়ে সকলের জয় করে নেয়। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা দুজনেই সেটা সামলে নেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগান। মকর রাশি, কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত। আপনি অধিকাংশ অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন আজকে করতে পারবেন। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজকে খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না। আজকে যদি আপনার রাগকে আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে বহু দিক থেকে আপনার সাফল্য আসবে। আজকে আপনার ভালোবাসার মানুষটির কোনো কঠোর কিছু না বলার চেষ্টা করুন, অন্যথায় আপনাকে পরে কিন্তু অনুতাপ করতে হতে পারে। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার জন্য আপনাকে এক তীব্রতা প্রদান করবে। এই রাশির লোকদেরকে আজকে নিজেকে যথেষ্ট বুঝতে হবে। যদি আপনার মনে হয় যে আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন তাহলে নিজের জন্য সময় বার করুন আর নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতীকাস্বরূপ দরিদ্র অভাবী লোকজনদের মধ্যে কালো ছোলা বিতরণ করলে প্রেমের সম্পর্ক মধুর থাকবে। কুম্ভ রাশি, একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কোথায় কিভাবে খরচা করতে হবে সেটা বুদ্ধিমানের সাথে ব্যয় করার কথা জানতে হবে। আপনি আপনার পরিবারের জন্য কতটা যত্ন করেন তাদেরকে সেটা বোঝান।
তারা দ্বিগুণ খুশি হবে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা কিন্তু আহত হতে পারে। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনি আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তার সাথে আলোচনা করুন। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ হবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনাকে একসাথে মিলে সবাই কাজ করবেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগটাই আপনার ইচ্ছা অনুসারেই এগোবে। আপনি আজ আপনার স্ত্রীর প্রেমে আবার পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ কাককে রুটি বা সাদা পাউরুটি খাওয়ালে আর্থিক স্থিতি আপনার প্রচণ্ড ভালো হয়ে যাবে। মীন রাশি, আপনার ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষদেরকে মুগ্ধ করবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষারী হবেন। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার পাবেন। মতপার্থক্যের কারণে ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনার কর্মক্ষেত্রে আজকে প্রচুর ভালোবাসা থাকবে। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করাবে। আপনার স্ত্রী আজ আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ লক্ষ্মী চালিসা পাঠ করুন ও দেবী লক্ষ্মীর প্রশংসাসূচক বাক্য পাঠ করুন। অন্যের সাথে ভালোভাবে কথাবার্তা বলুন। এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি এবং পারিবারিক সম্পর্ক দুটোই ভালো থাকবে।